সারা দেশে অনুষ্ঠিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। দেশের সর্বস্তরের জনগণকে আকাশ টিভির পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক। প্রিয় দর্শক, সারা দেশেই ঈদুল আজহা অনুষ্ঠিত হচ্ছে। মানুষ তার রবের সন্তুষ্টির জন্য গরু সহ বিভিন্ন পশু কোরবানি দিচ্ছেন। তবে আজকের এই দিনে কেমন আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা? আমরা প্রথমে কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যে দলটি দীর্ঘদিন ধরে ক্ষমতার বাহিরে এবং তারা একরকমের তাদের ভাষ্য অনুযায়ী তারা বেশ নির্যাতিত। তাদের সাথে কথা বলবো। আমার সাথে আজকের আকাশ টিভির এই ঈদ আড্ডায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লার মুরাদনগর উপজেলার যুগ্ম আহ্বায়ক জনাব কামাল উদ্দিন ভুইয়া। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের ঈদ কেমন কাটছে আপনাদের?
আজকে পবিত্র ঈদুল আজহা, ঈদ প্রত্যেক মুসলমানের জন্য আনন্দের, আমাদের জন্য আনন্দের, কিন্তু আমাদের আনন্দটা ভিন্ন ধরনের। আমরা যেভাবে ঈদ উদযাপন করতে চেয়েছি বা চাইছি, এভাবে গত 15 বছর যাবতই বিএনপি তথা বিএনপি নেতাকর্মীরা ঈদ উদযাপন করতে পারছি না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছে। মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বিদেশে থাকতে বাধ্য করছে। আজকে আমরা মুরাদনগরবাসী, যদি দাদা দেশে থাকতো, উনি ঈদের আগে দেশে আসতেন, দেশে এসে প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজখবর নিতেন, গরিব নেতাকর্মীদেরকে উনি সাহায্য সহযোগিতা করতেন এবং অসচ্ছল নেতাকর্মীদেরকে কুরবানির ব্যবস্থা করতেন। প্রত্যেকটা গ্রামে দাদা যেখানে কুরবানি দিতে পারে না, ওই লোকজনদের মাঝে গরু পাঠিয়ে কুরবানি দিয়ে কুরবানির গরুর গোশতের ব্যবস্থা করতেন, যাতে গরিব জনসাধারণ কুরবানির ঈদের আনন্দ উপভোগ করতে পারে। আজকে 15 বছর যাবৎ মুরাদনগরের জনগণ এই আনন্দ থেকে বঞ্চিত। প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নির্যাতিত কর্মী আজকে এই আনন্দটা থেকে বঞ্চিত। আজকে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে সাজা দেওয়া হয় নাই, সাজা দেওয়া হয়েছে মুরাদনগরের আপামর জনসাধারণকে, যারা সাধারণত গরিব দুঃখী মানুষগুলো সবসময় দাদার কাছে আসতো শয়ে শয়ে নেতাকর্মী। আজকে এই সাজার যে কষ্টটা, এটা কষ্টটা ভোগ করছে এই সাধারণ কর্মীরা।